لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
আমাদের কাছে আরেকটি প্রশ্ন এসেছে। আল্লামা আইনি রহমতুল্লাহ আলাই উমদাতুল কারিতে সালাফ থেকে এই বিষয়ে প্রচুর মত এনেছেন, এমনকি সাতচল্লিশ রাকাতের রেওয়ায়তও রয়েছে। মানে আট রাকাতের প্রচুর মত এনেছেন উনি এবং সাতচল্লিশ রাকাতের রেওয়ায়তও আছে। এসব রেওয়ায়তের ব্যাখ্যাগুলো মূলত কি হবে, এ ব্যাপারে একটু ব্যাখ্যা করলে ভালো হতো।
আল্লামা আইনি রাহিমাহুল্লাহ তাআলা তার উমদাতুল কারীর মধ্যে আসলে অনেকগুলো মত উল্লেখ করেছেন। কিলা কিলা কেউ কেউ বলেছেন, এই ভাষায় তিনি উল্লেখ করেছেন।
মানে সবার মতগুলো উনি একত্রিত করেছেন মূলত।
হ্যাঁ, সবার মতগুলো তিনি উল্লেখ করেছেন, সেখানে সাতচল্লিশ রাকাতের কথাও তিনি উল্লেখ করেছেন। কিন্তু এরপরে কিন্তু তিনি বিশ রাকাতটাকে তারজি দিয়েছেন এবং হ্যাঁ হ্যাঁ এবং ওই সাহেব ইবনে ইয়াজিদের হাদিসটাকেও তিনি সহিহ বলেছেন, উমদাতুল কারীর মধ্যে তিনি এটাকে সহিহ বলেছেন।
গ্রহণযোগ্য বলেছেন,
এবং এরপরে তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর আসার, আলী রাদিয়াল্লাহু আনহুর আসার, এরপরে তাবেঈন, তাদের অনেক আসার উল্লেখ করে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে বিশ রাকাতটাই হলো বিশুদ্ধ, গ্রহণযোগ্য এবং এটাই যুগ যুগ ধরে চলে আসা।
বিশুদ্ধ গ্রহণযোগ্য।
তো এখন যে প্রশ্নটা এখানে দেখা যাচ্ছে যে অনেক রাওয়ায়াতের কথাই পাওয়া যায়, সেগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ কি? যেমন সাতচল্লিশ রাকাত পর্যন্ত পাওয়া যায়, এর জবাব অনেক কিতাবের মধ্যেই রয়েছে।
এর জবাব কি আল্লামা আইনি রহমতুল্লাহ ওনার কিতাবে এনেছেন, নাকি শুধু রেওয়ায়তগুলো উল্লেখ করেছেন?
আল্লামা উনি রেওয়ায়াতগুলো উল্লেখ করেছেন, কিন্তু এর জবাব অনেকেই লিখেছেন।
আচ্ছা,
বিশেষ করে আল্লামা ইবনু কুদামা হাম্বলি রাহিমাহুল্লাহ তাআলা আর মুগনি কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে মদিনার মধ্যে আপনার ছত্রিশ রাকাতের উপর আমল হতো, একচল্লিশ রাকাতের উপর আমল হতো। আসলে মৌলিকভাবে তাদের নিকট বিশ রাকাতে ছিল, বিশ রাকাতে ছিল মৌলিক তারাবি।
মৌলিক তারাবি এটা
আর হ্যাঁ হ্যাঁ আর বাকি যেটা ছিল ওইটার ব্যাখ্যা কি? ওইটা আসলে তারাবি না, ওইটা কি? ওইটা আল্লামা ইবনু কুদামা হাম্বলি রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন যে মক্কার মধ্যে যারা না বিশ রাকাত নামাজ পড়তেন, তারা বিশ রাকাত প্রত্যেক চার রাকাতের পর পরে তারা তওয়াফ করতেন।
জি
এই ইবাদতের মাধ্যমে মক্কার লোকেরা সওয়াবের দিক থেকে তাদের থেকে অগ্রসর হয়ে যাচ্ছিল। তো তারা এখানে প্রতিযোগিতার মানুষে তারা চিন্তা করলেন যে আমরা তো এখন তওয়াফ করতে পারবো না, তো আমরা এখানে আরো বাড়িয়ে পড়ি। তো তারা চার রাকাত পড়েছেন।
বাড়িয়ে পড়ে
এই কথাটা আল্লামা ইবনু কুদামা হাম্বলি রাহিমাহুল্লাহ তাআলা আল মুগনির মধ্যে বলেছেন।
আল্লামা ইবনু কুদামা হাম্বলি রাহিমাহুল্লাহ তাআলা আল মুগনি, ইবনু কুদামা হাম্বলির কিতাব দুই নম্বর খণ্ডে তিনি এখানে বলেছেন, ইন্নামা ফাআলা হাদা আহলুল মাদিনা, এই কাজটি করেছেন মদিনাওয়ালারা, মদিনাবাসীরা, যে তারা ছত্রিশ রাকাত পড়েছেন। কেন করলেন? লিয়ান্নাহুম আরাদু মুসাওয়াত আহলি মক্কা, তারা মক্কাবাসীদের সাথে প্রতিযোগিতা করার মানুষ এই কথা এই কাজটা করেছেন। হ্যাঁ, এই যে এখানে তার কথাটা, ফাইন্না আহলা মক্কা ইয়াতুফুনা সাবআন বাইনা কুল্লি তারবিহাতাইন, মক্কাবাসীরা প্রত্যেক চার রাকাত পড়ার পরে তারা তাওয়াফ করতেন, সাত চক্কর লাগাইতেন। ফাজাআল আহলুল মাদিনা মাকানা কুল্লি সাবঈন আরবা রাকাত, মদিনাবাসীরা তখন কি করলেন, তারা ওই সাত চক্করের পরিবর্তে তারা চার রাকাত করে পড়তে শুরু করলেন, যে আমরা তো হইতে পারবো না, এখন আমরা এটা করে। ওমা কানা আলাইহি আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলা ওয়া হাক্কু আন ইউত্তাবা। এখন আল্লামা ইবনে কুদামা শেষে গিয়ে বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যে বিশ রাকাত পড়েছেন ওইটাই আমাদের জন্য অনুসরণের অধিক উপযুক্ত।
আচ্ছা আচ্ছা।
তিনি এখানেও আবার ওই ইজমার কথা বলেছেন যে সাহাবায়ে কেরাম ওমর রাদিয়াল্লাহু যা করেছেন এবং ওয়াজমা আলাইহি সাহাবা, সাহাবায়ে কেরাম যে বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন তার যুগে ফি আসরি আউলা বিল ইত্তিবা, এটাই অনুসরণযোগ্য, অর্থাৎ বিশ রাকাত।